দর্শনা একটি শিল্পনগরী। দর্শনা বাংলাদেশ এবং ভারতের সীমান্ত অঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর। শহরটি খুলনা বিভাগের অন্তর্গত চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় অবস্থিত। পূর্বে আপনাদেরকে দর্শনার বেশ কিছু দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখিয়েছিলাম। চলুন আজ আরেকবার ঘুরে দেখা যাক দর্শনা। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. এই মুহূর্তে আমরা জীবননগর থেকে ঢুকছি দর্শনার দিকে। পূর্বের ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দর্শনা আবার থানা হলো কবে। দর্শনা 2019 সালের 21শে অক্টোবর থানা হিসাবে ঘোষিত হয়। 2020 সালের 29শে ফেব্রুয়ারি দর্শনা থানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দর্শনা থানার প্রথম অফিসার ইনচার্জ বা ওসি হিসেবে যোগদান করেন পুলিশ পরিদর্শক মাহবুব রহমান। দর্শনাতে রয়েছে এশিয়া মহাদেশের বৃহত্তম চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি, যা ব্রিটিশ আমলে দর্শনায় প্রতিষ্ঠিত হয়েছিল। পূর্বে আপনাদেরকে কেরু অ্যান্ড কোম্পানির ভিতরের অংশ বেশ কয়েকবার ঘুরিয়ে দেখিয়েছিলাম। বর্তমানে জায়গাটি একটি উৎকৃষ্ট পিকনিক স্পট। 1938 সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট এবং একটি ওষুধ কারখানা যাত্রা শুরু করেছিল। স্বাধীনতা লাভের পর 1972 সালে বাংলাদেশ সরকার প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। জায়গাটির মোট জমির পরিমাণ 3572 একর, যার মধ্যে 2450 একর কৃষি জমি। এসব কৃষি জমিতে আখ চাষ করা হয়। এছাড়াও দর্শনায় আন্তর্জাতিক মানের কম্পিউটারাইজড সুবিধাসহ 1 কিলোমিটারের মধ্যে দুটি রেলওয়ে স্টেশন রয়েছে। যেহেতু দর্শনা একটি সীমান্ত শহর, দর্শনা রেল স্টেশন দিয়ে মৈত্রী ট্রেন সরাসরি ভারতে যাতায়াত করে। ইতিহাস থেকে জানা যায়, দর্শনা নামকরণটি 1800 সালের কিছু আগে থেকেই প্রচলিত। 1787 সালের 21শে মার্চ নদিয়া জেলা গঠিত হয়। তখনও এই জায়গাটির নাম ছিল দর্শনা। তবে কিভাবে এই জায়গাটির নাম দর্শনা হলো তা নিয়ে ঐতিহাসিকগণের মধ্যেও দ্বিধাবিভক্তি রয়েছে। সার্বজনীন যে কারণটি পাওয়া যায় তা হচ্ছে দর্শন। দর্শন শব্দ থেকেই দর্শনা শব্দটির উৎপত্তি হয়েছে। মূলত এই স্থানটিতে ট্রানজিট পয়েন্ট, ইক্ষু চাষের উপযুক্ত ভূমি, রেলপথের উপযোগী সূচনা কেন্দ্র, নদীমাতৃক পরিবেশ সবকিছুর সাথে দর্শন মিলেছিল। তাই দর্শনা নামকরণের পিছনে দর্শন শব্দটি সর্বাধিক সমাদৃত। দর্শনায় রয়েছে শত বছরের পুরাতন স্কুল। এছাড়াও কলেজ, মাদ্রাসা সহ বেশ কিছু বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে এই স্থানে। এর মধ্যে উল্লেখযোগ্য দর্শনা সরকারি কলেজ, কেরু উচ্চ বিদ্যালয়, মেমনগর বিডি মাধ্যমিক বিদ্যালয়, দক্ষিণ চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, দর্শনা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আলহেরা মাধ্যমিক বিদ্যালয়, পূর্ব রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দর্শনা ডিএস সিনিয়র মাদ্রাসা ইত্যাদি। দর্শনা স্থলবন্দর হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা শহরে অবস্থিত বাংলাদেশের একটি অতি পরিচিত স্থলবন্দর। তবে জায়গাটি গেদে বর্ডার নামেই বেশি পরিচিত। পূর্বে আপনাদেরকে গেদে বর্ডারও ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ আর আমরা সেদিকটাতে যাচ্ছি না, চলে যাচ্ছি চুয়াডাঙ্গার দিকে। দর্শনা থেকে চুয়াডাঙ্গা যাওয়ার এই রাস্তাটিও অসম্ভব সুন্দর। এক পাশে রেল লাইন, অন্যদিকে পিচঢালা পথ। যখন ট্রেনে করে যশোর বা খুলনার দিকে যাই, তখন ট্রেন থেকে এই রাস্তাটি দেখতে দেখতে যাই। আর যখন বাস বা মোটর সাইকেলে দর্শনা থেকে চুয়াডাঙ্গার দিকে যাই, তখন ট্রেন লাইনটি দেখতে দেখতে যাই। এই বিষয়টি ভীষণ সুন্দর। আরও একটি বিষয় আপনাদেরকে বলা হয়নি, দর্শনাতে কিন্তু খুব সুন্দর একটি পার্কও রয়েছে, শাপলা পার্ক। পূর্বে আপনাদেরকে পার্কটিও ঘুরিয়ে দেখিয়েছিলাম। কখনো দর্শনায় ঘুরতে এলে অবশ্যই Carew and company, Gede border, Shapla park এবং দর্শনার দুটি রেল স্টেশন ঘুরে দেখতে পারেন। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার শিল্পনগরী দর্শনার বেশ কিছুটা অংশ। জানানোর চেষ্টা করলাম বেশ কিছু ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।